শ্রীপুরে জুলাই আগস্ট ছাত্র জনতা আন্দোলনের শহীদ ও আহতদের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। শ্রীপুর থেকে উসমান গনির পাঠানো তথ্যে বিস্তারিত। শুক্রবার এক আগস্ট দুই হাজার পঁচিশ সন্ধ্যায় শ্রীপুর উনিশশো তিরানব্বই প্রেস ক্লাবের উদ্যোগে জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। শ্রীপুর প্রেস ক্লাব ভবনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি ও দৈনিক যুগান্তরের শ্রীপুর প্রতিনিধি আব্দুল মালেক, সাধারণ সম্পাদক ও দৈনিক নাগরিক ভাবনার প্রতিনিধি টিপু সুলতান, সাংগঠনিক সম্পাদক সোহাগ প্রধান সহ নবনির্বাচিত কমিটির অন্যান্য সদস্যবৃন্দ। মিলাদ মাহফিলে দেশ, জাতি ও আন্দোলনের শহীদদের জন্য বিশেষ মোনাজাত পরিচালনা করেন আবুল কালাম আজাদ। পরে মোনাজাতের মাধ্যমে মিলাদ মাহফিলের আনুষ্ঠানিকতা শেষ হয়। অনুষ্ঠান শেষে নবনির্বাচিত সভাপতি আব্দুল মালেক ও সাধারণ সম্পাদক টিপু সুলতানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান ফেলো সাংবাদিকেরা। এ সময় বক্তারা বলেন, জুলাই আগস্টের ছাত্র জনতা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগ জাতির শ্রদ্ধার সাথে স্মরণ করে। আহতদের দ্রুত আরোগ্য কামনা ও তাদের পরিবারের প্রতি সহমর্মিতা জানানো আমাদের নৈতিক দায়িত্ব। অনুষ্ঠানটি শান্তিপূর্ণ ও আবেগঘন পরিবেশে অনুষ্ঠিত হয়, যেখানে সাংবাদিকদের পাশাপাশি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।